শুভ সন্ধ্যা বন্ধুরা। তো আজকের ব্লগটা সন্ধ্যা থেকে স্টার্ট করলাম, তো সকাল থেকে মানে করিনি আর কি। তো দেখো বসে গেছি নারকেল কোড়াতে, তো দেখতেই পাচ্ছ। তো পিঠে খাওয়ার দিন ছিল, তো কালকে যাদের পিঠে মানে পৌষ সংক্রান্তির মানে ইয়ে আছে, ঋতু পুজো করে আর কি, তাদের সব মানে আগের দিন পিঠে করে, আর আমাদের নেই বলে আমরা আজকেই করছি। তো দেখো নারকেল নিয়ে বসে গেছে, তো নারকেলটা কুড়িয়ে নিচ্ছি। তো মোটামুটি আমার কুড়িয়ে কোড়ানো হয়ে গেছে, তারপরে আর কি তোমার সাথে শেয়ার করলাম। তো নারকেলটা কুড়িয়ে পুরটা বানিয়ে নেব, তারপরে পিঠে করতে লাগবো। তো দেখি কি পিঠে বানানো যায়। তো দুধ পুলি বানাবো বলে দুধও নিয়ে এসেছিলাম, আর এদিকে পাটিসাপটা করবো বলে। তো দুটো পিঠে মনে হয় একদিনে মানে করতে পারবো না, অনেকটা সময় লেগে যাবে। এখন মোটামুটি আটটা প্রায় বাজতে আছে। আমি দোকান থেকে এলাম, এসে হাত মুখ ধুয়ে সন্ধে জেলে তারপরে বসেছি এইসব কাজ করতে। তো একা হাতে এইসব কাজ করতে করতে অনেকটাই আর কি সময় লেগে যাবে। তো ওই জন্য মনে হয় পারবো না দুটো পিঠে করতে, একটাই করতে হবে। তো দেখা যাক কতটা কি করতে পারি। আর পুরটা যেন বানানো থাকলে তো একদিন নাহলে দুধ পুলিটা পরে অন্যদিন করা যাবে, যে কোনো একটা আর কি করবো। তো দেখো নারকেলটা করে নিয়েছি, আর নারকেলটা অনেক বড় আর অনেকটা কোরানো হয়ে গেছে। তো দেখো নারকেল কোড়া শেষ, তারপরে আমি চলে এসেছি এই দিকটায়। তো গ্যাসটা জেলে দিয়েছি, আর ওদিকে দুধ গরম করে রেখেছি ডেকচির মধ্যে। তো এক লিটার দুধ নিয়ে এসেছিলাম, বেশি না। তা দুধ পুলি করতে গেলে আর একটু দুধ হলে ভালো হতো। তো ঠিক আছে, আজকে এক লিটার নিয়ে এসেছি, আর দুধ পুলিটা আজকে যদি না করি তাহলে আবার কালকে নিয়ে আসবো একটু, তাহলেই হয়ে যাবে। তো দেখো এখানে নিয়ে নিয়েছি খেজুর গুড়। তো খেজুর গুড়ের ওই যে চাকি যেগুলো হয় সেটা তো খুব শক্ত, ভাঙতে পারছিলাম না। তো প্রথমে ভেঙেছি, তারপরে আর ছোটো ছোটো করে ভাঙতে পারছিলাম না। তো সাঁড়াশি দিয়ে ঠুকে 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 ভাঙলাম। আর তারপর চেষ্টা করছিলাম নারকেল ইয়ে দিয়ে, পেঁয়াজ ঘষানি যেটা আছে সেটা দিয়ে ঘষে, তো সেটা দিয়েও হচ্ছিলো না। তো সাঁড়াশি দিয়ে ঠুকে ঠুকে অনেকটা ভাঙলাম, ভেঙে নারকেলের সাথে মিশিয়ে এখন দেবো পুর বানাতে। আর নারকেলটা না কোনো তেল মানে নেই, একদম শুকনো টাইপের, বেশ সুন্দর নারকেল, কিন্তু মানে নারকেলটা তেল জাতীয় জিনিসটা নেই। হাতে একটা নারকেল কোড়ালে তেল তেল হয়ে যাবে, সেই জিনিসটা ছিল না। তা দেখো নারকেল ইয়ে গুড়টা আমি পুরোটাই ভাঙতে পারিনি, তো দিয়ে দিলাম। তো একটু জল দিয়ে আর এইটা করবো, তাহলে গুড়টা গলে হালকা জল দিয়ে দেবো। তো একটু নেড়ে নিচ্ছি, তো একদমই শুকনো, একদম খটখটে আর কি। তো যাই হোক, তো চলো, তো একটু জল দিয়ে দেই। আর গুড় আমি দিয়েছি, তো আর একটু দিয়ে দেবো। তো ওইটা বেশ মানে মোটা মোটা হয়ে আছে, খুব একটা ভাঙতে পারিনি। আর এখান থেকে একটু নিয়ে টুকে টুকে ভেঙে দিয়ে দিচ্ছি আর কি। সাঁড়াশি দিয়ে ভাঙছি তো ভেঙেও যাচ্ছিলো, আর ফ্রিজে ছিল তো আরও শক্ত হয়ে গেছে আর কি। তো দেখো এখানে দিয়ে দিলাম। তো ওইটা বেশ একটু বেশ অনেকটাই মানে ভাঙা ভাঙা হয়েছে আর কি। গ্যাসের টেবিলটা রেখেই ভেঙেছিলাম, তো ভয়ও লাগছিলো যদি পাথরটা ফেটে যায় বলে। হুম, তো যাই হোক, তো চলো, তো দেখো দিয়ে দিলাম এখানে। আর একটু জল এখন দিয়ে দেবো এখানে। তো জলটা দিলে নাড়লে কী হবে, আস্তে আস্তে গুড়টা গলে যাবে, তখন ইয়ে হবে, পুরটা মানে নারকেলের সাথে মিশে যাবে আর কি। আর চিনি দিইনি, গুড় দিয়ে বানাচ্ছি। তো খেজুর গুড় এখন শীতকালে তো খেজুর গুড় দিয়ে বানাই। তো আরেকদিন করেছিলাম খেজুর গুড়ের পায়েস, খুব সুন্দর হয়েছিল খেতে, আর গন্ধটাও খুব সুন্দর একটা খেজুর গুড়ের পায়েসের। তো এটা ততক্ষণে হতে থাক, আর আমি এইদিকে যাব, তো নিচে যাব বসে। তো ভাবছিলাম পাটিসাপটার এটা গুলে নেবো, মানে ব্যাটারটা আর কি করে নেবো বলে দেখো বসে গেছে এখানে। আর আমার ঘরের অবস্থা একদমই খারাপ। তো ছোটো জায়গার মধ্যে এই পাশে দেখো যা খাবার ছিল সেই খাবারগুলো এই পাশে নামিয়ে রেখেছি, আর এখানে আমি বসে গেছি। তো দেখতে পাচ্ছ ওখানে বাটিতে সুজি ভিজিয়ে রেখেছে, পুরো এক বাটি গেছে মানে হয়ে গেছে ফুলে। আর এখানে ময়দা ছিল না, তো প্যাকেট নিয়ে এসে অল্প একটু ময়দা নিয়ে এসেছিলাম এখানে। তো ময়দা নিয়ে নিচ্ছি আমি। তো এক কাপ ময়দা এক কাপ সুজি নিয়ে নেবো।
নিয়ে এটাকে আমি ব্যাটারটা করে নেবো। তো জানি না আজকের পিঠেটা আমার কীরকম হবে, তো যা অনেক দিন পরেই করছি আর কি। তো অনেক সময় ভালো হয়, অনেক সময় ভালো হয় না। আর এইসব জিনিস যদি ভালো না হয় না, করতেও ঠিক একটা মন লাগে না। তো দিয়ে দিলাম সুজি দিয়ে দিলাম, সুজিতে ভেজানো আছে, ময়দা দিয়ে দিলাম আর একটু নুন, আর এখানে প্যাকেটে চাল গুঁড়ো আছে, এক কাপ চাল গুঁড়ো দিয়ে দেবো। তো চাল গুঁড়োটা দিয়ে দিচ্ছি। তো পাটিসাপটা করছি, তো একটু চাল গুঁড়ো দিলাম। তো আমার বোন ছিল বসে, তো জিজ্ঞেস করছিলাম, তো বললো দে একটু চাল গুঁড়ো দে, কিছু হবে না। তো সেই সব দিয়েই আর কি ব্যাটারটা গোলা হবে। তো চলো ব্যাটারটা আগে গুলে নেই, তারপরে পিঠে করার সময় দেখা যাক আমার পিঠেগুলো হয় না ভেঙে যাবে না কি হবে আমি জানি না। তো করতে তো মানে শুরু করছি আর কি। তো দুধ পুলিটা আর বানালাম না, পাটিসাপটাটাই বানাবো বলে। আর এই দেখো সুজিটা ভিজে একদম বাটিতে একদম এক বাটি হয়ে পুরো দলা পাকা মতো হয়ে গেছে। তো সুজিটাকে এখন মেখে নেবো ভালো করে, মানে এত মানে গোটা ধরে গেছে না, সেটা আমার অনেকটা সময় লাগলো হাতে করে মানে সেটাকে ছাড়াতে আর কি। তো এই যে জল নিয়ে নিচ্ছি, জল দিয়ে ভালো করে মেখে নেবো এটাকে। তো চলো তোমরা সাথে দেখতে থাকো। আর আজকে এই মানে এই বছর আমি প্রথম তোমার সাথে পিঠে করা শেয়ার করছি। আগেরবার আমাদের পিঠে মানে আমি আগেরবার মানে পিঠে আমি বানাইনি। তো যাই হোক, তো চলো তো দেখো এখানে মেখে নিচ্ছি। আর সুজিটা না দলা পাকিয়ে গেছে বলে আমার অনেকটাই মানে সময় লাগলো আর মানে অসুবিধাও হচ্ছিলো। তারপরে দেখো করে নিয়েছি, সেই সুজির দলা পাকাটা ছাড়াতে অনেকটা সময় লেগে গেছে। তারপরে এখানে তাওয়া বসিয়ে দিয়েছি। আর দেখতেই পাচ্ছ এটা নতুন, কিন্তু এটা আমার না, তো আমাদের ওখান একজন পাশে আছে, তার কাছ থেকে নিয়ে আসা হয়েছে আর কি। এটা আমারটাই ভালো হবে না বলে এটা আমি নিয়ে এসেছি। তো ওরা এখনও ব্যবহারই করেনি, আমি প্রথম ব্যবহার করছি। তো দেখা যাক, এই যে ব্যাটারটা গোলা হয়ে গেছে, আর এখন আমি দিয়ে দেবো এটা। তো পিঠেটা কীরকম হয়, এই সব তাওয়াতে পিঠেগুলো খুব ভালোই হয় দেখি, অনেকের ভিডিওতে দেখছিলাম এত সুন্দর পিঠে বানায় না কি বলবো, দেখেই মনে হয় খাওয়ার থেকে দেখতেই ভালো লাগে আর কি। তো এখানে একটু শশার পিছনটা কেটে নিয়েছিলাম, তো দিয়ে তেল দিয়ে দিলাম। তো এই দেখো কাপে করেই নিয়ে নিচ্ছি আমি, তো এখানে দিয়ে দিলাম। তো দেখা যাক প্রথম পিঠে আমার কি হয়। তো আজকে পিঠে বানাতে গিয়ে যা অবস্থা আমার হয়েছে কি বলবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে যে আমার হালাতটা আজকে কি হয়েছিল পিঠে বানাতে গিয়ে। তো যাই হোক, তো তোমাদের সাথে এত কিছু কথা বলতে বলতে তোমাদেরকে আমার এটাই জানানো হয়নি। তো আমি টুম্পা, আমার ছোট্ট একটা পরিবার থেকে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা নিয়ে ভিডিওটা শুরু করলাম। আর সব যে যেখান থেকে আমার ভিডিওটাতে দেখছো তারা ভালো থেকো, সুস্থ থেকো, আর সবসময় পাশে থেকো, আমিও আছি তোমাদের পাশে। তো যাই হোক, তো চলো তো দেখো আমার পিঠে, তারপরে তোমার সাথে কিছু আছে এখানে অবস্থা দেখো আমার পিঠেগুলো কী হয়েছে। কোনো সময় গ্যাস বাড়িয়েছে, এটা পুরো মানে কালো হয়ে গেছে আর ওইরকম ভেঙে ভেঙে যাচ্ছে। তো আমার একদম ইচ্ছা করছিল না। দেখো এই একটা তাওয়াতে, আমার তাওয়াতে করেছিলাম, সেটা হয়নি। তারপর লাস্টে ওটাতে নিয়ে এসি, ওটাতেও হচ্ছে না। তারপরে এই যে অমলেট টমলেট করি এইটাতে করছিলাম, এটাতেও হচ্ছে না, মানে মাথা পুরো গরম হয়ে যাচ্ছিলো, মানে পিঠে করতে করতে আমার পুরো হালাত খারাপ। তারপরে হচ্ছেই না কোনো মতেই। তারপরে দেখো লাস্ট পর্যন্ত আমি এ করলাম, তো আমার বোনকে ফোন করলাম, তো বললো ওইটা তুই সুজিটা দিয়েছি, চাল গুঁড়ো দিয়েছিস বলে হচ্ছিলো না, সুজিটা ভিজিয়েছিস বলে। তারপরে সবার শেষে অবশেষে এইটুকুনি পিঠেটা মানে এই কয়েকটা পিঠে আমার ভালো হয়েছিল।
তো যাই হোক, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর পারলে একটু শেয়ার করে দিও। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এই কাজটা যারা অলরেডি করেছো সবাইকে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তারপর দেখো এখানে অবস্থা খারাপ, তো এখন খেতে বসবো, এই জায়গাটা একটু গুছিয়ে নে তারপরে ভাত খাবো। তো ওখানে তরকারিটা গরম করলাম, তারপরে দেখো লাস্ট পিঠে হচ্ছে আমার। তো লাস্টে মানে আটটা থেকে কি দশটা মতো আমার ঠিক হয়েছিল, আর তারপরে ওটাতে আমি আর করিনি, আবার নতুন করে ব্যাটার আবার গুলে নিয়েছিলাম, তো সেটাতেও ওরম ভেঙে যাচ্ছিলো। তারপরে আস্তে আস্তে ওটাই হয়েছিল। তো আমাকে আমার ছেলে আমার বর বলছে তোমাকে করতে কে বললো, যখন পারবেই না, এই সব বলে যাচ্ছে, আরও মাথা গরম হয়েছে, মানে কি বলবো। তো যাই হোক, তো কোনো রকম করেছিলাম আমরা, লাস্টে ওইটুকুনি হয়েছিল। তারপরে দেখো আমার পিঠে করা পুরো কমপ্লিট। আর এখানে বসিয়ে দিলাম মটর আর আলুটা সেদ্ধ করতে, আর এদিকে আমার একটু তরকারি ছিল সেটাই আমি গরম করে নিলাম। তো এখন আমরা খেয়ে নেবো। তো আমরা তিনজন বাকি আছি, আমার বরের তো খাওয়া হয়ে গেছে। আর এই জায়গাটার অবস্থা খুব খারাপ, তো আর একটু পুর মানে আর কি বেঁচেছে নারকেলের, সেটা থাক, পাটি ইয়ে করে দেবো, দুধ পুলি বানাবো। তো কাল হোক কি তো যে পুরটা আছে সেটাতে দুধ পুলি বানিয়ে দেবো, কাল হোক পরশু হোক যাই হোক। তো চলো এখন এই জায়গাটা পুরো গুছিয়ে নিচ্ছি, এখন খেয়ে নেবো। আর চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তো সবাইকে টাটা, দেখা হবে নেক্সট কোনো ব্লগে।